নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমরা একদম ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে, মানে তিন বছর বয়সী বাচ্চাদের থেকে শুরু করে তেরো বছর বয়সী বা তার থেকেও বেশি বয়সী বাচ্চাদেরকে কিভাবে ইংরাজি রিডিং পড়ার ক্ষেত্রে পাকাপোক্ত করে তুলতে পারি। আজকে আমি তোমাদের সাথে মাত্র দশটা স্টেপ শেয়ার করব, যে স্টেপসগুলো তোমরা যদি ঠিকঠাকভাবে ফলো করতে পারো তাহলে দেখবে তোমার ছোট্ট সোনাটিও খুব ভালো ইংলিশ রিডার হয়ে উঠবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ইংলিশ রিডিংয়ের ক্ষেত্রে একদম প্রথমেই যে স্টেপটা ফলো করতে হয় সেটা হচ্ছে প্রত্যেকটা লেটারের যে সাউন্ড রয়েছে, যেটাকে ফোনিক সাউন্ডও বলা হয়, সেগুলো ছোটদেরকে শেখাতে হয়। সেগুলো কীরকম? ধরো এ সাউন্ড হচ্ছে অ্যা, বি এর সাউন্ড ব, সি এর সাউন্ড খ, ডি এর সাউন্ড ড। তো এরকম এ টু জেড প্রত্যেকটা লেটারের কিন্তু একটা স্পেসিফিক সাউন্ড রয়েছে। তো প্রত্যেকটা সাউন্ড কিন্তু ছোটদেরকে প্রথমে খুব ভালো করে শেখাতে হবে। সেকেন্ড স্টেপে গিয়ে আমাদের প্রত্যেকটা ভাওয়েল সাউন্ডের ওপরে স্পেসিফিক্যালি জোর দিতে হয়। ভাওয়েলসগুলো খুব ভালো করে ছোটদেরকে শেখাতে হয়, কারণ ভাওয়েল সাউন্ডের ওপরেই কিন্তু একটা ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন বা উচ্চারণ চেঞ্জ হতে থাকে। আমি তোমাদেরকে বোর্ডে একটু দেখালে আরও ভালো করে বুঝতে পারবে। যেমন ধরো ভাওয়েল এর সাউন্ড হচ্ছে অ্যা, তো আমি মাঝখানে একটা ভাওয়েল রয়েছে এই ধরনের একটা ওয়ার্ড বেছে নিচ্ছি, ধরো সি এ পি, ক অ্যা প, ক্যাপ, ক অ্যা প, ক্যাপ। এবারে দেখো আমি লিখলাম সি ইউ পি, ক সাউন্ডটাও সেম থাকলো, প সাউন্ডটাও সেম থাকলো, কিন্তু ইউ রয়েছে এই মাঝখানে সাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, ক আ প, কাপ। তো দেখতেই পাচ্ছ একটা ভাওয়েলের জন্যই কিন্তু পুরো ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশনটা চেঞ্জ হচ্ছে। তো এই কারণেই সেকেন্ড স্টেপে গিয়ে ছোটদেরকে প্রত্যেকটা ভাওয়েল সাউন্ড খুব ভালো করে বারবার করে প্র্যাকটিস করাতে হয়। ভাওয়েল সাউন্ডগুলো খুব ভালো করে শেখানো হয়ে গেলে এরপরে আমরা চলে যেতে পারি থার্ড স্টেপে। থার্ড স্টেপে যেটা করতে হয় সেটা হচ্ছে এই ধরনের সিভিসি ওয়ার্ডস ছোটদেরকে করাতে হয়। সিভিসি ওয়ার্ডস মানে কনসোনেন্ট ভাওয়েল কনসোনেন্ট। এখানে যে ওয়ার্ডগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু সিভিসি ওয়ার্ড, মানে প্রথমে একটা কনসোনেন্ট থাকবে, শেষে একটা কনসোনেন্ট থাকবে এবং মাঝখানে একটা ভাওয়েল থাকবে, এবং প্রত্যেকটা ভাওয়েল দিয়ে বিভিন্ন কম্বিনেশনের কিন্তু এই ধরনের ওয়ার্ড ছোটদেরকে শেখানো হয়। এবারে চলে আসি চার নাম্বার স্টেপে। চার নাম্বার স্টেপে গিয়ে ছোটদেরকে ভাওয়েলসের লং সাউন্ড শেখানো হয়। অ্যাকচুয়ালি পাঁচটা যে ভাওয়েল রয়েছে প্রত্যেকটার একটা করে শর্ট সাউন্ড থাকে এবং একটা করে লং সাউন্ড থাকে।
আমরা এখানে সিভিসি ওয়ার্ডের যে সাউন্ডটা পাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শর্ট সাউন্ড। এখানে যেমন ক এ প, একটা হচ্ছে এর শর্ট সাউন্ড এবং এর লং সাউন্ড হচ্ছে এ। প্রত্যেকটা ভাওয়েলের লং সাউন্ড হচ্ছে সেই ভাওয়েলটার যে নাম সেটাই হচ্ছে তার লং সাউন্ড। এবারে এই প্রশ্নটা আসতে পারে যে লং সাউন্ডগুলো শেখানোর প্রয়োজনীয়তাটা কি। অ্যাকচুয়ালি এমন একটা রিডিংয়ের নিয়ম আছে যেক্ষেত্রে ভাওয়েলসের লং সাউন্ডগুলো ভীষণভাবে কাজে লাগে। যেরকম দেখো আমি এখানে একটা ওয়ার্ড লিখছি সি এ পি ই। আমি একটু আগেই তোমাদেরকে দেখালাম সি এ পি, এইটা যখন আমরা শুধু পড়বো সি এ পি তখন আমরা কিভাবে পড়বো? ক এ প ক্যাপ, ক এ প ক্যাপ। কিন্তু যখনই শেষে ই চলে আসছে তখন কিন্তু এই এর সাউন্ডটা আর এ থাকছে না, তখন এই এর সাউন্ডটা কিন্তু লং সাউন্ড হয়ে যাচ্ছে। এটাকে সাইলেন্ট ই নিয়ম বা ম্যাজিক ই রুলস বলা হয়। তো এই নিয়মের ক্ষেত্রে যেটা হয় যে যখন কোনো ওয়ার্ডের শেষে এরকম ই চলে আসছে তখন এই ইটা নিজে কোনো সাউন্ড করে বা করে না বা এর কোনো প্রোনাউন্সিয়েশন শোনা যায় না, কিন্তু এর আগে যে ভাওয়েলটা থাকছে সেই ভাওয়েলের সাউন্ডটা কিন্তু লং সাউন্ড হয়ে যায়। তো এই নিয়মটার জন্য কিন্তু আমাদের ভাওয়েলসগুলোর প্রত্যেকটা ভাওয়েলসের লং সাউন্ডটা জেনে রাখা ভীষণই জরুরি। তাহলে ফোর্থ স্টেপে আমাদের কি করতে হচ্ছে, ভাওয়েলসের লং সাউন্ড শেখাতে হচ্ছে এবং এই যে সাইলেন্ট ইর যে নিয়মটা সেটাও খুব ভালো করে ছোটদেরকে শেখাতে হচ্ছে। এবারে আমরা চলে আসবো ফিফথ স্টেপে। ফিফথ স্টেপে যেটা করতে হয় সেটা হচ্ছে বিভিন্ন কনসোনেন্ট ব্লেন্ডস হয়, কনসোনেন্ট ব্লেন্ডিং, সেগুলো ছোটদেরকে শেখাতে হয়। যেমন ধরো বি এল একসাথে কীরকম উচ্চারণ হচ্ছে ব্ল, সি এল ক্ল, বা বি আর ব্র, সি আর ক্র, এই ধরনের কম্বিনেশন থাকে। তো এগুলোকে বলা হয় কনসোনেন্ট ব্লেন্ড। যেমন ধরো আমি একটা ওয়ার্ড লিখলাম পি এল এ এন, প্ল এ ন, প্ল্যান। এবারে আরেকটা দেখো ওয়ার্ড লিখছি P L A N E. এক্ষেত্রে দেখো শেষে ই রয়েছে, এই ইটা এই এ সাউন্ডটাকে কিন্তু লং সাউন্ডে চেঞ্জ করে দিচ্ছে। তাহলে এখানে কি হয়ে যাবে প্ল এ ন, প্লেন। তো যেটা আমি আগের নিয়মের ক্ষেত্রে বলছিলাম না যে লং সাউন্ড শেখার বা সাইলেন্ট ই রুল যেটা, সেটা শেখার প্রয়োজনীয়তাটা কি, দেখো যে কোনো ওয়ার্ডে কিন্তু এই ধরনের কম্বিনেশন আসতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু ওই নিয়মটা এখানে অ্যাপ্লাই করতে হচ্ছে। এবং ধীরে ধীরে যত স্টেপ বাড়বে তত দেখা যাবে যে একটা ওয়ার্ডের মধ্যে বিভিন্ন রকম নিয়ম অ্যাপ্লাই হচ্ছে। এখানে যেমন দেখো আমরা কনসোনেন্ট ব্লেন্ডও পাচ্ছি, আবার সাইলেন্ট ই রুলসটাও পাচ্ছি। তো এরকম যত বড় বড় ওয়ার্ড ছোটরা পড়বে তখন দেখবে বিভিন্ন রকম নিয়ম, একটা ওয়ার্ডের মধ্যে বিভিন্ন রকম নিয়ম অ্যাপ্লাই করে তাদেরকে পড়তে হচ্ছে। যে কারণে এইভাবে স্টেপ বাই স্টেপ ভালো করে অভ্যাস করাটা কিন্তু ভীষণ জরুরি।
তো এটা গেল কনসোনেন্ট ব্লেন্ডের বিষয়, যেটা আমরা ফিফথ স্টেজে ছোটদেরকে শেখাচ্ছি। এরপরে সিক্সথ স্টেজে আমরা চলে যাব কনসোনেন্ট ডাইগ্রাফ বলে একটা বিষয় হয় সেটা। কনসোনেন্ট ডাইগ্রাফ ব্যাপারটা কি? কনসোনেন্ট ব্লেন্ডে আমরা যেরকম পাচ্ছিলাম বি এল, এটা যেমন দেখো রয়েছে, দুটো লেটারেরই সাউন্ড কিন্তু আমরা বুঝতে পারছি, ব্ল ব ব্ল হয়ে যাচ্ছে। কিন্তু কনসোনেন্ট ডায়াগ্রাফের ক্ষেত্রে যেটা হয়, দুটো কনসোনেন্ট থাকবে কিন্তু তাদের একসাথে মিক্স করে অন্য একটা সাউন্ড তৈরি হবে। সাপোজ দেখো আমি এখানে লিখলাম সি এইচ, সি এইচে কিন্তু আমরা এখানে ক হ এরকম বলবো না, সি এইচ একসাথে মিলে একটা সাউন্ড হচ্ছে চ, কিছু কিছু ক্ষেত্রে ক সাউন্ডও হয়, একসাথে হয়ে যাচ্ছে চ। যেমন ধরো আমরা বললাম chair, C H A I R, চ এ আর, চেয়ার। তো এই জিনিসগুলোকে বা এই যে বিষয়গুলো যেখানে দুটো কনসোনেন্ট থাকছে কিন্তু তাদের একসাথে গিয়ে অন্য একটা নতুন সাউন্ড তৈরি হচ্ছে বা যে কোনো একটা সিঙ্গেল সাউন্ড তৈরি হচ্ছে, তখন সেটাকে বলা হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফ। তো এই সিক্স স্টেজে গিয়ে আমরা কিন্তু ছোটদেরকে কনসোনেন্ট ডায়াগ্রাফটা শেখাবো। এরপরে আমরা চলে আসবো সেভেন স্টেজে। সেভেন স্টেজে আমরা শেখাবো ছোটদেরকে ভাওয়েল ডায়াগ্রাফ। যেমন কনসোনেন্ট ডায়াগ্রাফে আমরা দেখলাম যে দুটো কনসোনেন্ট থাকছে এবং একটাই সাউন্ড তৈরি হচ্ছে, সেরকম ভাওয়েল ডায়াগ্রাফের ক্ষেত্রেও হয়। যেমন ধরো আমরা এরকম লিখতে পারি ই এ, এটা একটা ভাওয়েল ডায়াগ্রাফ, এ আই, এই ধরনের যে কম্বিনেশনগুলো, দুটো ভাওয়েলের কম্বিনেশন থাকছে, সেগুলোকে বলা হচ্ছে ভাওয়েল ডায়াগ্রাফ। যেমন ধরো আমরা এখানে বললাম টি, টি ই এ টি। এবং আরেকটা জিনিস এক্ষেত্রে বলে রাখি, এরকম যখন দুটো ভাওয়েল কম্বিনেশন থাকে নর্মালি দেখা যায় প্রথম ভাওয়েলের লং সাউন্ড হয়। তো এক্ষেত্রেও দেখতে পাচ্ছ লং সাউন্ড শেখার প্রয়োজনীয়তাটা আমরা দেখতে পাচ্ছি। তো এরকম কম্বিনেশনের ক্ষেত্রে আমরা কি জানলাম যে প্রথম ভাওয়েলের লং সাউন্ড হয়। যেমন এখানে দেখো টি বলছি আমরা, টি ই এ, আমরা কিন্তু টি এ বলছি না, টি বলছি। বা এ আই কম্বিনেশনে দেখো train, T R A I N, train, এখানেও দেখো ট্র, সেই যে কনসোনেন্ট ব্লেন্ড শিখেছিলাম, ট্র এ আই এর এই কম্বিনেশন হলো, এটা হচ্ছে ভাওয়েল ডায়াগ্রাফ হয়ে গেল, ট্র এ এন, ট্রেন। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে যে কোনো লেটারের সাউন্ড বা এই রুলসগুলো যদি ঠিকঠাকভাবে ছোটদেরকে শেখানো হয় তাহলে কত সহজেই তারা কিন্তু অচেনা অজানা ওয়ার্ডও কিন্তু এইভাবে ভেঙে ভেঙে পড়তে পারে। তো এই যে সাতটা স্টেপ আমরা দেখলাম, এগুলো ছাড়াও আরও তিনটে ভীষণ ইম্পর্টেন্ট স্টেপ রয়েছে যেগুলো ছোটদেরকে অবশ্যই শেখানো দরকার। তার মধ্যে এর পরের স্টেপে যেটা শেখানো যায় বা এই নিয়মটা আগেও শেখানো যায়, একটা নিয়ম রয়েছে যেটাকে বলা হয় বসি আর। বসি আর এর নিয়ম। বসি আর কি করে, কোনো ভাওয়েলের পরে যদি আর বসে সেক্ষেত্রে সেই ভাওয়েল সাউন্ডটা আমরা শুনতে পাই না। যেমন ধরো আমি লিখলাম সিম্পল সি এ আর। আমরা যদি ওই ফিনিক্স সিভিসি ওয়ার্ডসের ফিনিক্সের রুলস দেখি তাহলে কি আমরা ক এ খ্যার বলি কি এটাকে? খ্যার বলি না, আমরা কি বলি? কার বলি। কার কেন বলছি? এখানে এ সাউন্ডটা আসছেই না, খ আর কার, খ আর কার, তো এই জন্য আমরা এটাকে কিন্তু কার বলছি। তাহলে আর এখানে কি করছে? এই ভাওয়েলটাকে কোনো কথা বলতেই দিচ্ছে না, কোনো সাউন্ড ওর হচ্ছেই না। একমাত্র ভাওয়েল ও যে হচ্ছে আর থাকা সত্ত্বেও কিন্তু তার সাউন্ডটা বলতে পারে। যেমন ধরো আমি এখানে লিখলাম ফর, এফ ও আর, ফ আর ফর, একমাত্র ভাওয়েল ও যে আর কে বস হিসাবে মেনে চলে না, বাকি ভাওয়েলগুলো কিন্তু আর কে বস হিসাবে মেনে চলছে এবং তারা যখন আর এর আগে গিয়ে বসে তখন কিন্তু তারা একদম মুখ বন্ধ করে থাকে। তো এটা একটা নিয়ম গেল। এছাড়াও আরও একটা মজার নিয়ম রয়েছে, যেটা হচ্ছে জি আর সি এর sound, letter C and letter G, এই দুটো কনসোনেন্টের কিন্তু অ্যাকচুয়ালি দুটো করে সাউন্ড থাকে। একটা সফট সাউন্ড বলা হয়, একটাকে হার্ড সাউন্ড বলা হয়। আমরা ছোটদেরকে প্রথমে যেটা শেখাচ্ছি, মানে সি এর সাউন্ড যেটা ক শেখাচ্ছি, বা জি এর সাউন্ড যেটা গ শেখাচ্ছি, আমি একটু বাংলায় লিখে বোঝানোর জন্য লিখছি বাংলাতে, সি এর সাউন্ড ক, জি এর সাউন্ড গ, এরকম শেখাচ্ছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে হার্ড সাউন্ড। আর একটা সাউন্ডও হয়, সেটা হচ্ছে সফট সাউন্ড। সি এর সাউন্ড হয়ে যাবে স, আর জি এর সাউন্ড হয়ে যাবে জ। তো এই দুটো সাউন্ডও কিন্তু হয়, কিন্তু এই দুটো সাউন্ড কখন হবে? যদি এই সি আর জি এদের পরে আমরা ভাওয়েল ই, I অথবা ওয়াই এই তিনজনের মধ্যে যে কেউ যদি এদের পরে গিয়ে বসে তাহলে কিন্তু সাউন্ড চেঞ্জ হয়ে যাবে, মানে হার্ড সাউন্ড থেকে সফট সাউন্ডে চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে। ধরো আমি এখানে লিখছি C Y C L E, আমরা এটাকে কি পড়ি? দেখো সাইকেল, সাই বলছি আমরা। এই যে সি, সিটাকে কিন্তু স বলছি, ক বলছি না। আর এই সিটাকে কি বলছি? ক বলছি, সাইকেল। কেন বলছি? সি এর পরে ওয়াই আছে সেই জন্য এখানে স বলছি, আর এখানে সি এর পরে তো ই I Y নেই, এল রয়েছে, সেই জন্য এর সাউন্ড কিন্তু ক হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে এই ধরনের বিভিন্ন রুলসগুলোর ইম্পর্টেন্স কতটা। তো আট নম্বর স্টেপে গিয়ে আমরা এগুলো ছোটদেরকে শেখালাম। এরপরে আরও কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, সেগুলো একটু দেখে নিই। এরকম কিছু কম্বিনেশন অফ লেটার্স রয়েছে যেগুলোর একটা পার্টিকুলার সাউন্ড হয়। যেমন ধরো T U R E, T U R E কি বলি আমরা? চার। টি I O N শান, বা S I O N শান। এই ধরনের বিভিন্ন কম্বিনেশন টোটালটা মিলে কি সাউন্ড হয় সেটাও কিন্তু ছোটদেরকে একটু শিখিয়ে রাখতে হয়। না হলে কি হয় বলো তো, আমি একটা জায়গায় দেখছিলাম এরকম লেখা রয়েছে N A T U R E. তো এটা কোনো একটা মানে মজার কোনো একটা ভিডিও ছিল অ্যাকচুয়ালি। তো এটাকে কি পড়া হচ্ছে? নাটুরে, নাটুরে, ঠিক আছে। তো এটাকে তো আমরা নাটুরে বলতে পারি না, এটা অ্যাকচুয়ালি কি nature, nature, T U R E চার, নেচার। তো এই বিষয়গুলো যদি শেখানো না হয় তাহলে কিন্তু নেচার নাটুরে হয়ে যাবে, ফিউচার ফাটুরে হয়ে যাবে। তো এরকম বাচ্চাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো সেই কারণে এই ধরনের যে বিভিন্ন কম্বিনেশন অফ লেটার্স রয়েছে যেটার একটা পার্টিকুলার সাউন্ড হয়, সেগুলো কিন্তু ছোটদেরকে খুব ভালো করে শেখাতে হয়। তো এটা গেল ন নাম্বার স্টেপ। এবং একদম লাস্ট স্টেপ, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা স্টেপ, সেটা অবশ্যই ছোটদেরকে শেখাতেই হবে, সেটা হচ্ছে সিলেবেল ডিভিশন। তো সিলেবেল ডিভিশন ব্যাপারটা কি? আমরা যে বড় বড় ধরো ওয়ার্ডগুলো দেখছি, যেমন ধরো বললাম ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট, এত বড় একটা ওয়ার্ড একটা ছোট্ট সোনাকে যদি পড়তে বলা হয় তো তার পক্ষে কি এটা পড়া সম্ভব হবে? তো সেক্ষেত্রে কি করে পড়তে হবে? আমাদের পার্টে পার্টে ভেঙে ভেঙে পড়তে হবে। তো এই যে পার্টে পার্টে ভাঙা, এই বিষয়টাকেই বলা হয় সিলেবেল ডিভিশন। এবার সিলেবেল ডিভিশন আমরা কিভাবে বুঝবো, কিভাবে ভাঙবো, তারও স্পেসিফিক কিছু নিয়ম আছে, প্রচুর নিয়ম আছে অ্যাকচুয়ালি, কিন্তু ছোটদের জন্য আমরা একদম বেসিক যে নিয়মগুলো সেগুলো শেখাতেই পারি। বেসিক যে নিয়মটা শেখানো যায় সেটা হচ্ছে একটা নিয়ম আছে ভি সি সি ভি, এটা একটা রুল। যদি এই ধরনের কম্বিনেশন থাকে, মাঝখানে দুটো কনসোনেন্ট রয়েছে এবং দুই পাশে দুটো ভাওয়েল রয়েছে, তো এক্ষেত্রে আমরা কি করব, ব্রেকটা আমরা এখান থেকে করব, এখান থেকে ভাঙবো। এখানে ভালো করে খেয়াল করে দেখো আমি কোথা থেকে ভেঙেছি। এই যে এম আর পি এরা কি কনসোনেন্ট, I O এটা কি দুটো ভাওয়েল, তাহলে আমি কিন্তু এই মাঝখান থেকে ভেঙেছি। এখানেও সেম, এখানে দেখো আর টি এটা কি দুটো কনসোনেন্ট, আর আর এর আগে আছে ও, টি এর পরে আছে এ, তাহলে দুই পাশে দুটো আমরা কি পাচ্ছি, ভাওয়েল পাচ্ছি। তাহলে আমরা ভাঙছি কোথার থেকে, এখান থেকে ভাঙছি। এবারে দেখো বিষয়টা কতটা ইজি হয়ে গেল। যখনই আমি এভাবে ভেঙে নিতে পারলাম, এবারে আমার পক্ষে পড়াটা কতটা সোজা হয়ে যাবে। I M M P O R P R পর টি এ এন টি ট অ্যান্ট ট্যান্ট ইম্পর্ট্যান্ট। তো আশা করছি এই নিয়মটা তোমরা বুঝতে পারলে, এবং ছোটদেরকে এটা শেখানো খুব একটা কঠিন কাজ বলে আমার তো অন্তত মনে হয় না, কারণ আমি কিন্তু অলরেডি ফিনিক্সের কোর্স করাই, আমার ছয় মাসের করে কোর্স চলে, সেখানে কিন্তু একদম ছোট্ট তিন বছর সাড়ে তিন বছর বয়সী বাচ্চা থেকে সাত আট বছর বয়সী বাচ্চারাও রয়েছে, তারা কিন্তু যথেষ্ট ভালো করে এই নিয়মগুলো শিখতে পারছে। সিলেবেলের বিষয়ে আর একটু কথা বলে নিই, সেটা হচ্ছে যেটা দেখলে তোমরা যে ভি সি সি ভি এই যে মাঝখান থেকে ভাঙছি, এক্ষেত্রে আর একটা জিনিস ছোটদেরকে শেখানো হয় যে যখন কোনো কনসোনেন্ট ডাবল থাকে সেখান থেকেও ভাঙতে হয়, সেখানেও সেই একই ব্যাপারটা হয়ে যাচ্ছে। আমি একটা উদাহরণ নিয়ে নিচ্ছি, ধরো butter, B U T T E R. দেখো এখানে একটা ডাবল এসে গেছে, তাহলে আমরা ভাঙবো কোথার থেকে? এখান থেকে। আমাদের তখন এদিকে এদিকে না দেখলেও চলবে, যখনই দেখবো দুটো সেম কনসোনেন্ট পাশাপাশি বসে আছে তাদের মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটাতে হবে, ফ্রেন্ডশিপ আর রাখা যাবে না। তো সিলেবাল ডিভিশনের এরকম আরও প্রচুর রুলস রয়েছে যেগুলো ধীরে ধীরে ছোটদেরকে শেখানো যেতে পারে। একদম প্রথম দিকে কিন্তু এই কয়েকটা নিয়ম শেখানোই যথেষ্ট। তাহলে তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে আমরা একদম ছোট্ট সোনা থেকে শুরু করে একটু বড় বয়সী বাচ্চাদেরকে কত সহজে এই কটা স্টেপ ফলো করে কিন্তু একদম সুন্দর ইংলিশ রিডার বানিয়ে তুলতে পারি। তোমাদের আজকে আমি যে কটা নিয়ম দেখালাম প্রত্যেকটা নিয়মের ওপরে স্পেসিফিক ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি রয়েছে। ফোনিক্স সিরিজ বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, আমি নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কও দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু সেখান থেকে আরও ডিটেলসে ভালো করে ভিডিওগুলো দেখে আরও ভালো করে টপিকগুলো বুঝে নিতে পারো। এছাড়াও তোমরা যদি কেউ সরাসরি আমার কাছ থেকে ক্লাস করাতে চাও ছোটদেরকে, তাহলে নিচে দেখবে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।